জয় সূর্যদেবের জয়। প্রিয় ভক্তবৃন্দগণ, আজ 17ই ফেব্রুয়ারি, আজ হতে চলেছে বছরের প্রথম সূর্যগ্রহণ এবং আজকের দিনেই শ্রবণ করুন সূর্যদেবের এই শক্তিশালী মন্ত্র। ভক্তগণ, এই মন্ত্র শ্রবণ করলেই আপনার জীবনের সমস্ত দুঃখ দুর্দশা কাটবে এবং আপনি সমস্ত রোগ অসুখ থেকে মুক্তি পাবেন। পাশাপাশি আপনার পরিবারও রোগ অসুখ থেকে মুক্তি পাবে। তাছাড়া সূর্যদেব হলেন গ্রহের রাজা এবং এই সূর্যের বছরে সূর্যদেব যে ভক্তের ওপর প্রসন্ন হবেন সেই ভক্তের সফলতা, কর্মে উন্নতি এবং সমস্ত দিক থেকে উন্নতি হবে। তাহলে চলুন ভক্তবৃন্দগণ, আজ ফাল্গুনী অমাবস্যা এবং সূর্যগ্রহণের এক মহাজাগতিক দিনে আমরা সূর্যদেবকে তার মন্ত্র পাঠের মাধ্যমেই প্রসন্ন করব এবং সূর্যদেবকে অবশ্যই ধন্যবাদ জানাবো আর ধন্যবাদ জানাবো এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে। ভক্তগণ, এবার মন্ত্রপাঠ শুরু করব। তার আগে আপনি যদি সূর্যদেবের প্রিয় ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটির শুরুতে লাইক করে কমেন্ট বক্সে জয় সূর্যদেবের জয় অবশ্যই লিখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি অবশ্যই আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। চলুন এবার মন্ত্রপাঠ শুরু করা যাক। আপনারাও আমার সাথে সাথে স্ক্রিনে লেখা মন্ত্রটি পাঠ করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোহস্মি দিবাকরম। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোহস্মি দিবাকরম। ওম সূর্যদেবায় নমঃ। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোহস্মি দিবাকরম।
ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ সূর্যদেবায় নমঃ। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ সূর্যদেবায় নমঃ। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ সূর্যদেবায় নমঃ। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ সূর্যদেবায় নমঃ। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ সূর্যদেবায় নমঃ। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম।
ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ সূর্যদেবায় নমঃ। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ সূর্যদেবায় নমঃ। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ সূর্যদেবায় নমঃ। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ সূর্যদেবায় নমঃ। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ সূর্যদেবায় নমঃ। ॐ কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ সূর্যদেবায় নমঃ। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ সূর্যদেবায় নমঃ। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ সূর্যদেবায় নমঃ। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ সূর্যদেবায় নমঃ। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম।
ওং সূর্যদেবায় নমঃ। ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওং সূর্যদেবায় নমঃ। ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওং সূর্যদেবায় নমঃ। ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওং সূর্যদেবায় নমঃ। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওং সূর্যদেবায় নমঃ। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম।
ॐ সূর্যদেবায় নমঃ। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ সূর্যদেবায় নমঃ। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ সূর্যদেবায় নমঃ। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ সূর্যদেবায় নমঃ। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ সূর্যদেবায় নমঃ। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম।
ॐ সূর্যদেবায় নমঃ। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ সূর্যদেবায় নমঃ। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ সূর্যদেবায় নমঃ। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ সূর্যদেবায় নমঃ। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ সূর্যদেবায় নমঃ। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম।
ওং সূর্যদেবায় নমঃ। ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওং সূর্যদেবায় নমঃ। ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওং সূর্যদেবায় নমঃ। ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওং সূর্যদেবায় নমঃ। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওং সূর্যদেবায় নমঃ। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম।
ॐ সূর্যদেবায় নমঃ। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরम्। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরम्। ॐ সূর্যদেবায় নমঃ। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরम्। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরम्। ॐ সূর্যদেবায় নমঃ। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরम्। ॐ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরम्। ॐ সূর্যদেবায় নমঃ।